হচ্ছে ড্রেস, চার পাঁচ মাস তখন এই একটা, এই যে গেঞ্জি কিনে আনি কিনে আনি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালেই। আমি আমাদের বাড়িতে এসে পড়ছি গতকালকে সকালে এগারোটার দিকে। আমার মেয়ের জ্বরটা একটু কম কম ছিল, কিন্তু ওই দিন হচ্ছে এত পরিমাণ জ্বর আইছে, তার সাথে আমারও জ্বর ছিল, একা বাসায় ছিলাম। তো এই জন্য ভাবলাম যে একা একা এখানে না থাকার চাইতে আমি মার কাছে চলে যাই, কারণ একটু ভয় ভয় কাজ করছে যে একা একা এত জ্বর নিয়ে আমি একা একা থাকবো এখানে, এই জন্য হচ্ছে এখানে আইসা পড়ছি।
করলা কি লঙ্গিতে মাটি ভরে
তো বাসায় আসার পরে হচ্ছে আমি
আটটা তো বইয়া লঙ্গিতে কি আছো মাটি ভরে এই যে দেখা
আমার ছোট ননদের মেয়ে হয়েছে, আপনারা জানেন। আমি গেছিলাম বাসায় আনছে পর দেখেছিলাম ওই দিনকা, দেখে আইসা পড়ছি। আর আমার যাওয়া হয়নি, কারণ আমার মেয়েটা অসুস্থ, আমি নিজেও অসুস্থ, এই জন্য দৌড়াদৌড়ি করি নাই কা। আর আজকে আমার ছেলেরও প্রচুর জ্বর আইসা পড়ছে, ওর অবস্থাটা খারাপ, জানি না কি হয়েছে, এমন হঠাৎ করে এত জ্বর আসতেছে কি কারণে। তো ওর জন্য কিছু ড্রেস আনছি, এগুলা দিয়ে আসবো। ভাবলাম যে কিছু ড্রেস কিনে আনি, আপনাদের সাথে শেয়ার করি। এই প্রথম হচ্ছে আমি ওর জন্য শপিং করলাম, যেহেতু কিনে আনছি এখন আপনাদের সাথে দেখাই। আর এগুলো হচ্ছে ক্লিন করে দিব। এই যে এই ড্রেসটা কিন্তু আমার শাহজাদিকে একটা আয়না পরাইছি না, হুম, আমার শাহজাদি যখন কয় মাস, চার পাঁচ মাস, তখন হচ্ছে এরকম একটা ড্রেস আমার শাহজাদিকে আয়না পরাইছি।
সুন্দরই দেখা যায়। হ্যাঁ
তো ভালো লাগলো, এই জন্য আরও একটা নিয়ে আসলাম। তো এই একটা, আর এই হচ্ছে একটা ড্রেস, এই যে এই একটা, এই দুটো ড্রেস আনছি। আর এইখানে হচ্ছে আরো আছে একটা গেঞ্জি আনছি, একটা প্যান্ট দিছে সাথে। আর এই হচ্ছে এই যে গেঞ্জিটা, সামনে বোতাম সিস্টেম। তো এই তিনটা হচ্ছে ড্রেস আনছি। আর এইখানে আছে গেঞ্জি, গরমের মধ্যে বাচ্চাদের অনেক ভালো কাজ করে এই গেঞ্জিগুলা। এখানে হচ্ছে বারোটা, এক দুই তিন চার পাঁচ, দেখ ছয়টা এটার ভিতরে কি দুইটা নি। তো এই যে এই গেঞ্জিগুলো নিয়ে এসেছি আমি, এখন সবগুলো ধুইয়া দিব, রোদ্রে শুকায় নিয়ে যাব যাতে ও পরতে পারে, কারণ নতুন ড্রেসই বাচ্চাদের পরাইলে হচ্ছে কি র্যাশ উঠে যায়, এই জন্য তো ভাবলাম <clears throat> এগুলো সুন্দর করে ধুইয়া দেই। এরপর হচ্ছে দিয়া শিগা, সেই কবে দেখাইছিলাম, তারপর আর যাওয়া হয় নাই কা। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে চিন্তিত আছি, কারণ ওদের হচ্ছে জ্বর, এই জন্য। তো ভাবলাম যে ড্রেসগুলা কিনে আনি, কিনে আনছি, তো আপনাদের দেখানো হয় নাই, তো আজকে দেখাইলাম। আর এগুলা হচ্ছে এখন ধুইয়া দিব রোদ্রে শুকাইয়া, এরপর হচ্ছে বিকালবেলা যাব, দেখেও আসবো আর ড্রেসগুলো দিয়ে আসবো। তো কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এই হচ্ছে ড্রেস, এগুলো হচ্ছে ধুয়ে দেব। আর এখানে কিছু ড্রেস আছে, এগুলো হচ্ছে আমার ছেলে মেয়ের জন্য আনছি। আমার ছেলের জন্য কিন্তু আমার অনেক ড্রেস কিনা হয়, ও হচ্ছে অনেক তাড়াতাড়ি নষ্ট করে ফেলে।
এবার প্যান্টটি ঠিক হইব না, এটা ছোট হয়ে যায়, মাথায় মনে করে লাগে না।
হ্যাঁ, আমার শাহজাদির লাগে, আমার ছেলের প্যান্ট।
শাহজাদের হিন্দাম আরে
তো এই যে ছয়টা প্যান্ট নিয়ে আসছি, একটু বড় আনছি, আগের প্যান্টগুলো হচ্ছে আমার ছেলের লাগে না, এই জন্য হচ্ছে এই প্যান্টগুলো নিয়ে আসলাম।
ইয়ে ভালো
ছয়টা নিয়ে আসছি, যে দেখি কেমন। পাবনা থেকে আরো দুইটা কিনে আনছি একটু বড়, ওই দুইটা লাগে না, দেখছিলা দিছি। এই যে এমন এই এই জায়গায় দেওয়া,
হেডু বছর।
হ্যাঁ ছোট।
হ্যাঁ,
আর এই যে গেঞ্জি কিনে আনছি, একটা লাল কালার, এটা হচ্ছে হলুদ কালার না কমলা কালার, দুইটা, এই একটা ব্লু কালার, এটা হচ্ছে জলপাই কালার না, এটা জলপাই কালার, এটা কি কালার? জলপাই কালার দুইটা নিয়েছি নাকি।
দুইটাই দেওয়া।
এই একটা আমার শাহজাদি, আর এই এক কালার। এই যে ছয়টা গেঞ্জি ছয়টা প্যান্ট আনছি তার জন্য, আর হাতা কাটা গেঞ্জি আমার শাহজাদির জন্য আনছি, এই একটা আর এই একটা। দেখে এগুলা পরাইলে একটু মানে গায়ে বাতাস বাতাস লাগবে, এই জন্য। এই হচ্ছে কেনাকাটা আজকের। ছোট ননদের মেয়ের জন্য কেনাকাটা করতে যায়, আমার ছেলে মেয়ের জন্য কেনাকাটা করে নিয়ে আসলাম। যাই হোক রেখে দিই।
পুরো দাদা হয়ে জাগে যাবে নি, আবার জাগলে করলাম লাগবো।
আমার ছেলেটার অনেক জ্বর আসছে, বলার মতো না, অনেক জ্বর।
বলে তোর নাম না
সে ভালো হবে এই জন্য
কয় জায়গায় তো নামছে
তিনটা তো।
সবগুলো ধুয়ে দিতেছে।
কয়েকদিন যাবত ওরকম করে আমার ভিডিও ছাড়া হয় না। তো আজকে আমার মা সকাল সকাল, আজকে না দুই দিন ধরে হচ্ছে আমার মা রান্না বান্না করে নিয়ে আসে, খাওয়াই দাওয়াই রাইখা আবার যায়। মানে মা যাইতে কয় বাসায় যায়, তো দৌড়াদৌড়ি চাইতে চল, কিন্তু আমি যাই না, কিন্তু মা তো এই জন্য তার আসতে হয়। তা আমি হচ্ছে আজকে একটু লতি রান্না করব। লতি হচ্ছে বাবা কিনা পাঠাইছে মার কাছে, মা কাইটা দিল, তো ভাবলাম যে লতি রান্না করি, এই জন্য হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি একটু, আর একটু লবণ দিয়ে দিলাম। তো এই যে আমি হচ্ছে এখানে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি।
না কি
এখন একটু চিংড়ি মাছ দিয়ে দেবো।
বই না কি
তো এই দেখেন এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
ধরো না ধরো না আউন আউন।
এই দেখেন আমি হচ্ছে এখানে লতিটা দিয়ে দিচ্ছি। এই নাম, এখান থেকে নাম, সবাই তখন থেকে নাম, নামতে কইছি বাবা, তাড়াতাড়ি নামো, দুষ্টামি করবা না আব্বা। তো এই দেখেন
খাও খাও খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, মজা মজা মজা,
এখন হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দেবো একটু।
এটা খাও, মজা মজা।
এই যে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটু লাড়াচাড়া করে দিই যাতে মশলাটা ভালো করে মিশে।
একটু বড় আনছি, আগের প্যান্টগুলো হচ্ছে আমার ছেলে লাগে না, এই জন্য হচ্ছে এই প্যান্টগুলো নিয়ে আসলাম।
এই ভালো
ছয়টা নিয়ে আসছি, যে দেখি কেমন। পাবনা থেকে আরো দুইটা কিনে আনছি একটু বড়, ওই দুইটা লাগে না, দেখছিলা? দিছি, এই যে এমন এই এই জায়গায় দেওয়া।
হেডু বছর।
হ্যাঁ ছোট।
হ্যাঁ,
আর এই যে গেঞ্জি কিনে আনছি, একটা লাল কালার, এটা হচ্ছে হলুদ কালার না কমলা কালার, দুইটা, এই একটা ব্লু কালার, এটা হচ্ছে জলপাই কালার না, এটা জলপাই কালার, এটা কি কালার? জলপাই কালার দুইটা নিয়েছি নাকি?
দুইটাই দেখা যায়।
এই একটা আমার শাহজাদি, আর এই এক কালার। এই যে ছয়টা গেঞ্জি ছয়টা প্যান্ট আনছি তার জন্য, আর হাতা কাটা গেঞ্জি আমার শাহজাদির জন্য আনছি এই একটা, আর এই একটা। দেখে এগুলা পরাইলে একটু মানে গায়ে বাতাস বুতাস লাগবে এই জন্য। এই হচ্ছে কেনাকাটা আজকের। ছোট ননদের মেয়ের জন্য কেনাকাটা করতে যায়, আমার ছেলে মেয়ের জন্য কেনাকাটা করে নিয়ে আসলাম।